আসসালামু আলাইকুম। RBD নিউজের এখনকার আয়োজনে সঙ্গে আছি আমি রাজিবুল ইসলাম। জানিয়ে দিব দেশ বিদেশের নানা গুরুত্বপূর্ণ সংবাদের শিরোনাম।
iran israel সংঘাতের আগুনে ঘি ঢেলেছে ডোনাল্ড ট্রাম্প, বলছে চীন। ইরানের আকাশের পূর্ণ নিয়ন্ত্রণ এখন আমাদের হাতে, বলছে ডোনাল্ড ট্রাম্প। iran israel সংঘাত নিয়ে যা বললেন শি জিনপিং। সর্বোচ্চ সতর্ক অবস্থানে পাকিস্তান, ইসরায়েলকে কড়া হুঁশিয়ারি। ইরানে ইসরায়েলি হামলার ভয়াবহ পরিণতি হতে পারে, বলছে কড়া নিন্দা জানিয়ে কাতার। এবং সর্বশেষ থাকছে যুদ্ধবিরতি নয়, ইরান ইসরায়েলের স্থায়ী সমাধান চান ডোনাল্ড ট্রাম্প। যুদ্ধবিরতিতে রাজি নন, চান স্থায়ী সমাধান, অর্থাৎ ইরানের পতন, ইরানের পারমাণবিক শক্তি হ্রাস করা, ইরানের মিসাইল ভান্ডার নষ্ট করা, এটাই ডোনাল্ড ট্রাম্পের স্থায়ী সমাধান। অথচ মধ্যপ্রাচ্যে যদি কোনো দেশ বা সেই আমেরিকাই চায় না যে পারমাণবিক শক্তিধর কেউ থাকুক, তাহলে ইরান এর বিরুদ্ধে আক্রমণ চালাচ্ছে যেখানে সহায়তা করছে আমেরিকা, কিন্তু সেই দখলদার ইসরায়েলের কাছে যে নব্বইটিরও বেশি পারমাণবিক বোমা রয়েছে বলে ধারণা করা হয়, সেখানে কেন আইএইএ এর প্রবেশ অধিকার দেওয়া হয় না? কেন ইসরায়েল এখনও পর্যন্ত সেই পারমাণবিক নিরস্ত্রীকরণ চুক্তিতে স্বাক্ষর করেনি, যেখানে স্বাক্ষর করাটা বাধ্যতামূলক যারা পারমাণবিক অস্ত্র চায় না, সেখানে ইরান স্বাক্ষর করেছে, আর এখানে ইসরায়েল স্বাক্ষর না করা সত্ত্বেও কেন ইসরায়েলের উপর তদন্ত হয় না, কেন ইসরায়েলের উপর আক্রমণ হয় না, এবং কেন ইসরায়েল পারমাণবিক অস্ত্রের অধিকারী হয়েছে? এক্ষেত্রে আমেরিকার এই দুমুখী নীতি এটা বিশ্ববাসীর সামনে ফুটে উঠেছে। যদিও আমেরিকাই একমাত্র দেশ যে কিনা ইসরায়েলের বিরুদ্ধে কখনো যায় না এবং ইসরায়েলের জন্য তারা সব কিছুই করতে পারে, অথচ এই ইরানের জন্য ইরানের পক্ষে মুসলিম দেশগুলো কথা বললেও তারা সরাসরি সেই যুদ্ধে অংশ নিচ্ছে না। এমনকি ইরানের মিত্র রাশিয়াও অনেকটা গোছালোভাবে, অর্থাৎ আত্মরক্ষার অধিকার এর মতো করেই নিজেদের মুখ বাঁচানোর জন্য ইরানের সঙ্গে কথা বলছে বা ইরানের পক্ষে কথা বলছে, কিন্তু বাস্তবিক অর্থে যুদ্ধ বন্ধের জন্য শক্তি প্রদর্শন করছে না। এমনকি চীনও সেই একইভাবেই কথা বলছে কূটনৈতিক ভাষায়, কিন্তু যেভাবে আগ্রাসীভাবে ডোনাল্ড ট্রাম্প ইরানের ধ্বংস চাচ্ছে, সেভাবে ইরানকে রক্ষা করার জন্য মিত্র দেশ হিসাবে রাশিয়া বা চীন সেই বড় ধরনের কোনো ভূমিকা নিচ্ছে না।
এমনও পরিস্থিতিতে এখন প্রশ্ন উঠেছে, ইরানের সত্যিই কি রাশিয়া বা চীন তারা বন্ধুরাষ্ট্র, বা তারা কি আসলেই চায় ইরান টিকে থাকুক, ইরান মধ্যপ্রাচ্যে শক্তিশালী হয়ে উঠেছে যেভাবে আমেরিকার বিরুদ্ধে, পশ্চিমাদের বিরুদ্ধে, সেটা তারা বজায় রাখুক, নাকি তারাও মনে মনে চায় যে মুসলিম রাষ্ট্রের কাছে কোনো পারমাণবিক অস্ত্র থাকতে পারবে না? আমার মনে হয় এটা আসলে দেশভিত্তিক নয়, একটি মুসলিম রাষ্ট্রের কাছে পারমাণবিক অস্ত্র থাকুক সেটা এই জাতীয় দেশগুলো কখনোই চায় না, সেটা আমেরিকা হোক বা রাশিয়া, চীন কিংবা উত্তর কোরিয়া বা অন্য কোনো রাষ্ট্র। একমাত্র এখন পাকিস্তানের কাছে পারমাণবিক অস্ত্র রয়েছে, যেটা মুসলিম দেশ। আর কোনো মুসলিম দেশের কাছে পারমাণবিক অস্ত্র থাকুক সেটা কোনোভাবেই চায় না। এমনকি ইরানকে নতজানু করতে পারলে এর পরের টার্গেট পরিণত হবে পাকিস্তান, সেটাও সুস্পষ্ট। অতএব এখনই মুসলিম দেশের উচিত ঐক্য তৈরি করা এবং প্রত্যেকেই, বিশেষত কাতার বা সৌদি আরব বা আরব আমিরাত, তাদের নিজেদের সমার ভাণ্ডার নিজেরাই প্রস্তুত করতে শেখা। পশ্চিমাদের পরে নির্ভর না থেকে নিজেরা আত্মনির্ভর হওয়া, প্রয়োজনে পাকিস্তান এবং ইরানের সহায়তা নিয়ে। এ বিষয়ে আপনারা কি মনে করেন? অবশ্যই আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্টসে লিখে জানাবেন। তাছাড়া আপনারা কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন বা ভিডিওটি শুনছেন সেটা কমেন্টসে লিখে জানাবেন। আর এছাড়াও যুদ্ধবিরতি নয়, ইরান ইসরায়েলের স্থায়ী সমাধান কি চান ডোনাল্ড ট্রাম্প, তাই নিয়ে বিস্তারিত থাকছে ভিডিও শেষ অংশে। সুতরাং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য বিনীতভাবে অনুরোধ রইল।
এতক্ষণ সংবাদের শিরোনামগুলো শুনছিলেন, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
iran israel সংঘাতের আগুনে ঘি ঢেলেছেন ডোনাল্ড ট্রাম্প, বলছে চীন। চীন অভিযোগ করেছে ইরান ইসরায়েলের মধ্যকার চলমান সংঘাতের আগুনে ঘি ঢেলেছে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। মঙ্গলবার এই তথ্য জানিয়েছে পশ্চিমা বার্তা সংস্থা এএফপি। মূলত ইরানের নাগরিকদের তেহরান ছেড়ে যেতে বলার পরই ট্রাম্পের বিরুদ্ধে এই অভিযোগ এনেছে চীন। কয়েক দশকের শত্রুতা ভাবাপন্ন সম্পর্ক ও পরোক্ষ যুদ্ধের পর গত শুক্রবার ইরানের সামরিক ও পরমাণু স্থাপনা লক্ষ্য করে বিমান হামলা শুরু করে ইসরায়েল। বেনিয়ামিন নেতানিয়াহুয়ের সরকারের দাবি, ইরান যাতে পরমাণু অস্ত্র তৈরি করতে না পারে সে কারণেই তারা এই হামলা শুরু করেছে। তবে তেহরান বরাবর বলছে শুধু শান্তিপূর্ণ কাজেই তাদের পরমাণু প্রকল্প ব্যবহার করা হবে। টানা পাঁচ দিন ধরে চলছে দুই পক্ষের সংঘাত। এতে বড় আকারের মধ্যপ্রাচ্য সংঘাত ছড়িয়ে পড়ার আশঙ্কা দেখা দিয়েছে। এই পরিস্থিতিতে যুক্তরাষ্ট্র বা ইরানের মধ্যে চলমান পরমাণু চুক্তির আলোচনাও ভেস্তে গেছে। গত রবিবার ওমানে ষষ্ঠ দফায় আলোচনা হওয়ার কথা থাকলেও তা বাতিল হয়। তবে এখনও ইরানকে আলোচনার টেবিলে ফেরানোর চেষ্টা করছে মার্কিন নেতা। পাশাপাশি ট্রাম্প সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে এক ব্যতিক্রমী সতর্কবার্তা দেন। তিনি পোস্ট করেন, সবার উচিত অবিলম্বে তেহরান ছেড়ে যাওয়া।
ট্রাম্পের এই মন্তব্য নিয়ে এক প্রশ্নের জবাবে চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র গুয়া জিয়াকুন বলেন, আগুনে ঘি ঢালা, হুমকি দেওয়া, চাপ সৃষ্টি এসবের মাধ্যমে সংকট নিরসন সম্ভব নয়, বরং এগুলো সংঘাতকে আরও বাড়িয়ে তুলবে ও ছড়িয়ে দেবে। তিনি আরও বলেন, ইসরায়েলের উপর যেসব দেশের বিশেষ প্রভাব রয়েছে, চীন তাদেরকে পরিস্থিতি অনুযায়ী দায়িত্ব পালনের আহ্বান জানাচ্ছে। তাদের উচিত দ্রুত পদক্ষেপ নিয়ে উত্তেজনা কমানো ও এই সংঘাতকে আরও ছড়িয়ে পড়া থেকে প্রতিহত করা। পাশাপাশি ইসরায়েলে অবস্থানরত চীনা নাগরিকদের দ্রুত সম্ভব দেশটি ছেড়ে যাওয়ার আহ্বানও জানিয়েছে ইসরায়েলে চীনের দূতাবাস। ইরানের আকাশের পূর্ণ নিয়ন্ত্রণ এখন আমাদের হাতে, বলছে ডোনাল্ড ট্রাম্প। ইরানের আকাশের পূর্ণ নিয়ন্ত্রণে নেওয়ার দাবি করেছে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। মঙ্গলবার নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে দেওয়া এক পোস্টে এই দাবি করেছেন তিনি। ট্রুথ সোশ্যালে দেওয়া পোস্টে ট্রাম্প বলেছেন, বর্তমানে ইরানের আকাশের উপর আমাদের সম্পূর্ণ এবং নিখুঁত নিয়ন্ত্রণ রয়েছে। তিনি বলেন, ইরানের ভালো মানের আকাশ পর্যবেক্ষণ যন্ত্র ও অন্যান্য প্রতিরক্ষা সরঞ্জাম ছিল। এসবের সংখ্যাও কম ছিল না, কিন্তু সেগুলো আমেরিকার তৈরি, পরিকল্পিত ও নির্মিত প্রযুক্তির ধারের কাছেও নয়। আর এই কাজে আমেরিকার মতো আর কেউ ভালোভাবে করতে পারে না। ইসরায়েলকে দীর্ঘদিন ধরে সামরিক সহায়তা ও সরঞ্জাম দিয়ে আসছে যুক্তরাষ্ট্র। তবে শুক্রবার ইরানে ইসরায়েলের হামলা শুরুর পর এই হামলায় ওয়াশিংটন কোনোভাবেই জড়িত নয় বলে যুক্তরাষ্ট্রের সরকার জানিয়েছে। এদিকে যুক্তরাষ্ট্রের ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স বলেছে, প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরানের পরমাণু কর্মসূচি বন্ধে আরও পদক্ষেপ নেওয়ার সিদ্ধান্ত নিতে পারেন। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেওয়া এক পোস্টে তিনি বলেন, ইরান বেসামরিক উদ্দেশ্যের চেয়ে অনেক বেশি মাত্রায় ইউরেনিয়াম সমৃদ্ধ করেছে এবং এ কারণে প্রেসিডেন্ট ট্রাম্প ইরানের এই সমৃদ্ধকরণ বন্ধে আরও পদক্ষেপ নেওয়া প্রয়োজন অনুভব করতে পারেন। ট্রাম্পের সংযমের প্রশংসা করেন মার্কিন ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স। তিনি বলেন, ইরান তার পরমাণু নিরস্ত্রীকরণ চুক্তি লঙ্ঘন করেছে। এ বিষয়ে তাদের পক্ষে একটি ভালো যুক্তিও এখনও দেখা যায়নি। ভ্যান্স বলেন, ট্রাম্প কেবল আমেরিকার জনগণের লক্ষ্য অর্জনের জন্যই মার্কিন সেনাবাহিনীকে ব্যবহার করতে আগ্রহী। তিনি যা কিছু করবেন সেটিই হবে তার মূল লক্ষ্য। iran israel সংঘাত নিয়ে যা বললেন শি জিনপিং। ইরান ইসরায়েলের চলমান উত্তেজনার মধ্যে প্রথমবারের মতো কথা বলেছে চীনের প্রেসিডেন্ট শি জিনপিং। তিনি বলেছেন, ইরানের বিরুদ্ধে ইসরায়েলের সামরিক অভিযানের কারণে মধ্যপ্রাচ্যে হঠাৎ উত্তেজনা বেড়ে যাওয়ায় চীন গভীরভাবে উদ্বিগ্ন। মঙ্গলবার চীনের রাষ্ট্রীয় বার্তা সংস্থা সিনহুয়া এর প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে বলে খবর দিয়েছে সিএনএন। গত শুক্রবার সংঘাত শুরুর পর থেকে ইরান ইসরায়েল ইস্যুতে শি জিনপিং প্রথমবারের মতো প্রকাশ্যে এমন মন্তব্য করেছেন। ইরানের গুরুত্বপূর্ণ কূটনৈতিক ও অর্থনৈতিক সহযোগী চীন। শি জিনপিং বলেছেন, চীন এমন যে কোনো ধরনের কর্মকাণ্ডের বিরোধিতা করে যা অন্য দেশের সার্বভৌমত্ব, নিরাপত্তা ও ভৌগোলিক অখণ্ডতা লঙ্ঘন করে।
কাজাকিস্তানের রাজধানী আস্তানায় উজবেকিস্তানের প্রেসিডেন্ট শাবকাত মিরজিয়ায়ের সঙ্গে এক যৌথ সংবাদ সম্মেলনে এসব কথা বলেন চীনের প্রেসিডেন্ট। দ্বিতীয় চীন মধ্য এশিয়ার সম্মেলনে অংশ নিতে বর্তমানে আস্তানায় অবস্থান করছেন শি জিনপিং। তিনি বলছেন, সামরিক সংঘাত কোনো সমস্যার সমাধান নয়, আর এই অঞ্চলের উত্তেজনা বৃদ্ধি আন্তর্জাতিক সম্প্রদায়ের সম্মিলিত স্বার্থের পরিপন্থী। চীনা এই প্রেসিডেন্ট বলেছেন, সংঘাত দ্রুত কমিয়ে আনার লক্ষ্যে সকল পক্ষকে কাজ করতে হবে। এক্ষেত্রে চীন সব পক্ষের সঙ্গে সহযোগিতা করতে প্রস্তুত আছে। একই সঙ্গে এই অঞ্চলে শান্তি ও স্থিতিশীলতা ফিরিয়ে আনতে গঠনমূলক ভূমিকা রাখতে চায় চীন। সর্বোচ্চ সতর্ক অবস্থানে পাকিস্তান, ইসরায়েলকে কড়া হুঁশিয়ারি। ইরানে পারমাণবিক বোমা ফেললে ইসরায়েলেও পরমাণু হামলার হুমকি দেওয়ার দাবি মঙ্গলবার দৃঢ়ভাবে প্রত্যাখ্যান করেছে পাকিস্তান। যদিও ইসরায়েল যেন পাকিস্তানের দিকে তাকানোর সাহস না দেখায়, তেল আবিবের প্রতি এমন সতর্কবার্তা দিয়েছে পাক পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার। মঙ্গলবার এক প্রতিবেদনে এই খবর জানিয়েছে পাকিস্তানি সংবাদ মাধ্যম the express Tribune. সিনেটের সংসদ নেতা এবং উপপ্রধানমন্ত্রী ইসহাক দার জোর দিয়ে বলেছে, পাকিস্তানের পারমাণবিক ও ক্ষেপণাস্ত্র কর্মসূচি কেবল নিজ দেশের প্রতিরক্ষার জন্য। ইসহাক দার বলেন, ইসরায়েলে পারমাণবিক হামলার বিষয়ে একজন ইরানি জেনারেলের নামে যে খবর প্রচার করা হয়েছে তা মিথ্যা এবং ভুয়া তথ্যের ভিত্তিতে করা। সোমবার সিনেটে বক্তব্য রাখার সময় পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী বলেন, এটি ভুয়া খবর। পাকিস্তানের পারমাণবিক কর্মসূচি আমাদের জাতির আস্থা। এই কর্মসূচি পাকিস্তানি জাতি বিপুল ত্যাগের মাধ্যমে অর্জন করেছে। বিভ্রান্তিকর ভুল তথ্য ছড়ানো হচ্ছে উল্লেখ করে সাবধানতার আহ্বান জানান তিনি। বলেন, রবিবার মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সম্পর্কে একটি ক্লিপ প্রচারিত হয়েছিল, কিন্তু পরে জানা গেছে এটি কৃত্রিম বুদ্ধিমত্তা দিয়ে তৈরি। সতর্কতার প্রয়োজনীয়তার উপর জোর দিয়ে পাক পররাষ্ট্রমন্ত্রী বলেন, অনেক ভুল এবং বিভ্রান্তকর তথ্য ছড়ানো হচ্ছে। যুদ্ধ কোনো রসিকতা নয়। আমাদের অবশ্যই ভুয়া খবর সম্পর্কে স্পষ্ট করে বলতে হবে। ইরানের উপর আক্রমণের জন্য পাকিস্তান ইসরায়েলে পারমাণবিক হামলা চালাবে বলে যে খবর ছড়ানো হচ্ছে তা ভিত্তিহীন। আমাদের পারমাণবিক এবং ক্ষেপণাস্ত্র কর্মসূচি কেবল আমাদের নিজস্ব প্রতিরক্ষার জন্য। তবে তিনি স্পষ্ট করে বলেন, আঞ্চলিক উত্তেজনার পরিপ্রেক্ষিতে পাকিস্তান সর্বোচ্চ সতর্ক অবস্থানে রয়েছে। ইসরায়েলকে পাকিস্তানের দিকে খারাপ নজর না দেওয়ার বিষয়েও সতর্ক করেছেন তিনি। ইরানে ইসরায়েলি হামলার ভয়াবহ পরিণতি হতে পারে, কড়া নিন্দা কাতারের। ইরান ইসরায়েলের চলমান উত্তেজনার মধ্যে কাতারের রাজধানী দোহায় এক সংবাদ সম্মেলনে কথা বলেছেন দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মাজিদ আল আনসারি। তিনি ইরানের পারমাণবিক স্থাপনায় ইসরায়েলের হামলার কড়া নিন্দা জানিয়েছে। পাশাপাশি আঞ্চলিক শান্তি ফিরিয়ে আনতে অবিলম্বে সহিংসতার পথ পরিহারের আহ্বান জানিয়েছেন তিনি। সংবাদ সম্মেলনে কাতারের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইরানের পারমাণবিক স্থাপনায় ইসরায়েলের হামলার ঘটনাকে অবিবেচনাপ্রসূত পদক্ষেপ হিসাবে আখ্যায়িত করেন।
ইসরায়েলি এই হামলা ভয়াবহ পরিণতি হতে পারে উল্লেখ করে কড়া নিন্দাও জানান তিনি। মাজিদ আল আনসারি বলেন, এই হামলার সময়টিও তাৎপর্যপূর্ণ, কারণ ইরান যখন ওয়াশিংটনের সঙ্গে কূটনৈতিকভাবে ইতিবাচক পথে আলোচনার প্রক্রিয়া এগিয়ে যাচ্ছিল, ঠিক তখনই এই হামলা চালানো হয়েছে। আর ওই আলোচনায় আঞ্চলিক অনেক দেশ সরাসরি যুক্ত ছিল। তিনি বলেন, কাতার এখনও যুক্তরাষ্ট্রের সঙ্গে মধ্যস্থতায় সক্রিয় রয়েছে এবং একটি চুক্তির ব্যাপারে যুক্তরাষ্ট্রের আগ্রহ রয়েছে বলে দোহা বিশ্বাস করে। আনসারি বলেন, আমরা ইসরায়েল ও ইরানের মধ্যে যুদ্ধবিরতির জন্য কাজ চালিয়ে যাব। যুদ্ধবিরতি নয়, ইরান ইসরায়েলের স্থায়ী সমাধান চান ডোনাল্ড ট্রাম্প। টানা পঞ্চম দিনের মতো ইরান ও ইসরায়েল একে অপরের ওপর বিমান হামলা চালিয়ে যাওয়ার মধ্যে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, তিনি কেবল যুদ্ধবিরতি নয় বরং স্থায়ী সমাধান চান। কানাডায় জি সেভেন সম্মেলন থেকে আগেভাগেই যুক্তরাষ্ট্রে ফেরার পথে মঙ্গলবার এয়ারফোর্স ওয়ানে সাংবাদিকদের সঙ্গে কথা বলার সময় ট্রাম্প এই মন্তব্য করেন। ডোনাল্ড ট্রাম্প বলেন, আমি যুদ্ধবিরতি চাই না, আমরা যুদ্ধবিরতির চেয়েও ভালো কিছু চাই। একই সঙ্গে তিনি আবারও জোর দিয়ে বলেন, ইরান কখনও পারমাণবিক অস্ত্র পাবে না। এর আগে নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে দেওয়া এক পোস্টে ট্রাম্প যুদ্ধবিরতির লক্ষ্যে কাজ করতে জি সেভেন সম্মেলন ছেড়ে আসার দাবি প্রত্যাখ্যান করেন। তিনি লেখেন, আমি কোনোভাবেই কোনো রূপে বা কোনো চেহারায় ইরানের সঙ্গে শান্তি আলোচনার চেষ্টা করিনি। তারা যদি কথা বলতে চায়, জানে কিভাবে আমার সঙ্গে যোগাযোগ করতে হয়। যুক্তরাষ্ট্র ইরানের পারমাণবিক আলোচনায় ষষ্ঠ দফা রবিবার ওমানে অনুষ্ঠিত হওয়ার কথা ছিল, কিন্তু শুক্রবার ইসরায়েল ইরানে আকস্মিক বোমা হামলা চালানোর পর তেহরান আলোচনায় অংশ নেওয়া বাতিল করে। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাঘাই শনিবার বলেন, যুক্তরাষ্ট্র এমনভাবে আচরণ করছে যা আলোচনাকে অর্থহীন করে তোলে। আপনি একদিকে আলোচনার কথা বলবেন আর অন্যদিকে ইসরায়েলি শাসকদের দিয়ে আমাদের ভূখণ্ডে হামলা চালাতে দেবেন, এটা তো চলতে পারে না। তবে হামলার আগে কয়েক সপ্তাহ ট্রাম্প প্রকাশ্যে ইরানে ইসরায়েলি হামলার বিরোধিতা করেছিলেন এবং বলছিলেন তিনি কূটনৈতিক সমাধানকে অগ্রাধিকার দেন। কিন্তু পরবর্তীতে তিনি হামলাগুলোর প্রশংসা করে এগুলো দারুণ বলে উল্লেখ করে তিনি বলেন, ভবিষ্যতের সম্ভাব্য আলোচনায় এই বোমাবর্ষণই হতে পারে যুক্তরাষ্ট্রের জন্য একটি কৌশলগত সুবিধা। ইসরায়েলি হামলার আগে ইরান যুক্তরাষ্ট্রের একটি প্রস্তাব প্রত্যাখ্যান করে, যেখানে কোনো ধরনের ইউরেনিয়াম সমৃদ্ধকরণ থাকবে না বলে বলা হয়। তেহরান নিজস্ব পাল্টা প্রস্তাব দেওয়ার প্রস্তুতি নিচ্ছিল আলোচনার অগ্রগতির জন্য। তবে ইসরায়েল দাবি করেছে, ইরানকে পারমাণবিক অস্ত্র তৈরির পথে এগোতে বাধা দিতেই তারা এই হামলা চালিয়েছে। এর জবাবে ইরান শত শত ক্ষেপণাস্ত্র ও ড্রোন ইসরায়েলের দিকে ছুড়ছে, যাতে বিশ জনেরও বেশি নিহত হয়েছে। অন্যদিকে ইরানি স্বাস্থ্য কর্মকর্তাদের মতে, ইসরায়েলি হামলায় ইতোমধ্যে দুইশত বিশ জনের বেশি নিহত হয়েছে। এয়ারফোর্স ওয়ানে ট্রাম্পের কাছে জানতে চাওয়া হয়, ইসরায়েল ইরানে হামলা কমাবে কি না। জবাবে ট্রাম্প ইঙ্গিত দেন, এর সম্ভাবনা কম।
তিনি বলেন, আগামী দুই দিনের মধ্যেই আপনারা তা জেনে যাবেন। এখন পর্যন্ত কেউ থামেনি। ট্রাম্প আরও জানান, মধ্যপ্রাচ্য বিষয়ক বিশেষ তার দূত স্টিভ উইটকফ ও vice president J D Vance তিনি ইরানি কর্মকর্তার সঙ্গে আলোচনায় পাঠাতে পারেন, তবে সেটি পরিস্থিতির উপর নির্ভর করছে। জি সেভেন সম্মেলনে ছাড়ার আগে হঠাৎ ট্রাম্প তার সোশ্যাল মিডিয়া সতর্কবার্তা দিয়ে বলেন, সবার এখনই ইরানের রাজধানী তেহরান ছেড়ে চলে যাওয়া উচিত। ইরানের উচিত ছিল সেই চুক্তিতে সই করা যা আমি বলেছিলাম। কি দুর্ভাগ্যজনক, আর কত মানুষের জীবন যে নষ্ট হলো। তেহরান খালি করার সতর্কবার্তার পিছনে তার ভাবনা কী ছিল, এই প্রশ্নের জবাবে ট্রাম্প সাংবাদিকদের বলেন, আমি শুধু চাই মানুষ নিরাপদে থাকুক। চীন এই মন্তব্যকে কড়া সমালোচনা করে বলেন, এতে পরিস্থিতি শান্ত না হয়ে বরং আরও উত্তপ্ত হবে। চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র গু জিয়াংকুন বলেন, হুমকি ও চাপ প্রয়োগ পরিস্থিতি নিরসনে কোনো কাজে আসে না, বরং এটি শুধু সংঘাত আরও বাড়িয়ে তোলে ও বিস্তৃত করে।
দেখতে দেখতে ভিডিওটির একেবারে শেষ প্রান্তে চলে এসেছি। এতক্ষণ ধৈর্য ধরে আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটি সম্পর্কে আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্টসে আশা করছি। ধন্যবাদ।